প্রিয় ভিউয়ার্স, হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের জানাবো ভাটির পুরুষ বাউল শাহ আব্দুল করিমের সঙ্গীত জীবন সম্পর্কে। বাংলাদেশের তিনশো ষাট আউলিয়ার দেশ হিসাবে খ্যাত সিলেট বাংলার ভাটি অঞ্চল নামে পরিচিত। এই অঞ্চলে বিভিন্ন সময়ে অনেক পীর আউলিয়া জন্মগ্রহণ করেছেন। তারা তাদের কথা ও সুরের মাধ্যমে তাদের আধ্যাত্মিক শক্তি প্রকাশ করেছেন। তেমনি সিলেটের সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলায় উনিশশো ছিয়ানব্বই সালে কালনী নদীর তীরে উজানধল গ্রামে দরিদ্র পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। ভাটির পুরুষ বাউল সম্রাট শাহ আব্দুল করিম পিতামাতার ছয় সন্তানের মধ্যে তিনি একমাত্র ছেলে। ছোটবেলা থেকেই গানের প্রতি ছিল তার অগাধ ভালোবাসা। শৈশবে মাত্র আট দিন লেখাপড়ার সুযোগ হয়েছিল, কিন্তু তিনি শিখেছেন এই ভাটি অঞ্চলের পরিবেশ, মা মাটির কাছ থেকে অনেক কিছু। গান ছিল তার বাঁচার একমাত্র অক্সিজেন। গানকে ছাড়তে না পেরে ছাড়তে হয়েছিল তার প্রথম স্ত্রীকে। দ্বিতীয় বিয়ে করেন আফতাবুন্নেসাকে। স্বামীর প্রতি ভালোবাসা ও সরল মনের মানুষ হওয়ায় শাহ আব্দুল করিম তাকে সরলা বলে ডাকতেন। তার সঙ্গীত জীবনের ষোলোশোর বেশি গান লিখেছেন ও সুর করেছেন। তার গানে ফুটে উঠেছে ভাটির মানুষের দুঃখ বেদনা, নিপীড়ন ও সাম্যবাদের কথা। বন্ধে মায়া লাগাইছে, আগে কি সুন্দর দিন কাটাইতাম, গাড়ি চলে না, আমি বাংলা মায়ের ছেলে সহ অসংখ্য গান যা শুনলে শ্রোতার মন কেড়ে নেয়। তার কালোজয়ী গানের জন্য দুই হাজার এক সালে একুশে পদক সহ অসংখ্য পুরস্কার পান। এই সাধক দুই হাজার নয় সালে বারোই সেপ্টেম্বর ওপারে পাড়ি জমান। তার সঙ্গীত জীবনে তিনি উপযুক্ত সম্মান পাননি। আসুন, যারা বাংলার সঙ্গীতকে সমৃদ্ধশালী করেছে তাদের সম্মান জানাই। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।